জীবন কখনো সহজ নয়—এটি সংগ্রাম, ব্যর্থতা এবং অসম্ভব চ্যালেঞ্জের মাঝে গড়ে ওঠে। কিন্তু কিছু মানুষের জীবনী পড়লে আমরা বুঝতে পারি যে আমাদের অভিযোগগুলো কত ছোট। এই দশজনের জীবনী অনুপ্রেরণার উৎস, যা দেখায় কিভাবে দুর্দশা থেকে উঠে দাঁড়ানো যায়। আমি প্রত্যেকের সংক্ষিপ্ত কিন্তু বিস্তারিত বর্ণনা দিচ্ছি, যাতে তাদের সংগ্রাম এবং সাফল্য স্পষ্ট হয়। এগুলো পড়লে আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এক। হেলেন কেলার। হেলেন কেলার আঠারোশো আশি সালে আমেরিকার আলাবামায় জন্মগ্রহণ করেন। মাত্র উনিশ মাস বয়সে একটি রোগের কারণে তিনি অন্ধ এবং বধির হয়ে যান, যা তাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। শৈশবে তিনি হতাশা এবং রাগে ভরা ছিলেন, কারণ কোনো যোগাযোগের উপায় ছিল না। কিন্তু তার শিক্ষিকা অ্যান সুলিভানের সাহায্যে তিনি ভাষা শেখেন। প্রথমে হাতের স্পর্শ দিয়ে ওয়াটার শব্দটি বোঝেন। এরপর তিনি র্যাডক্লিফ কলেজ থেকে স্নাতক হন, যা ছিল অন্ধবধির জন্য প্রথম। তিনি লেখক, বক্তা এবং অধিকার কর্মী হয়ে ওঠেন। চৌষট্টিটি দেশ ভ্রমণ করেন এবং প্রতিবন্ধীদের অধিকারের জন্য লড়াই করেন। তার আত্মজীবনী The Story of My Life পড়লে বোঝা যায়, শারীরিক সীমাবদ্ধতা মনের শক্তিকে আটকাতে পারে না। অভিযোগ: যদি হেলেনের মতো অন্ধবধির হয়েও সাফল্য পাওয়া যায়, তাহলে আমাদের ছোট সমস্যা কেন অজুহাত? দুই। নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা উনিশশো আঠারো সালে দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন। তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের মাধ্যমে অ্যাপারথাইড অর্থাৎ বর্ণবাদী নীতির বিরুদ্ধে লড়াই শুরু করেন। উনিশশো চৌষট্টি সালে তাকে আজীবন কারাদণ্ড দেয়া হয় এবং সাতাশ বছর জেলে কাটান, যেখানে তিনি কঠোর পরিশ্রম করেন এবং নির্যাতন সহ্য করেন। জেল থেকে বেরিয়ে তিনি কোনো প্রতিশোধ নেননি, বরং ক্ষমা এবং ঐক্যের পথ বেছে নেন। উনিশশো চুরানব্বই সালে তিনি দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হন এবং নোবেল শান্তি পুরস্কার পান। তার আত্মজীবনী A Long Walk to Freedom পড়লে দেখা যায় কিভাবে জেলের অন্ধকার থেকে আলোর পথ তৈরি করা যায়। অভিযোগ: সাতাশ বছরের কারাবাস সহ্য করে যদি বিশ্ব পরিবর্তন করা যায়, তাহলে আমাদের দৈনন্দিন চাপ কেন অজুহাত? তিন। মালালা ইউসুফজাই। মালালা উনিশশো সাতানব্বই সালে পাকিস্তানের সোয়াত ভ্যালিতে জন্মগ্রহণ করেন। তালিবানের শাসনে মেয়েদের শিক্ষা নিষিদ্ধ হলে মাত্র এগারো বছর বয়সে তিনি ব্লগ লিখে প্রতিবাদ করেন। দু হাজার বারো সালে তালিবান তাকে গুলি করে, যাতে তার মাথায় গুরুতর আঘাত লাগে এবং তিনি মৃত্যুর মুখোমুখি হন। চিকিৎসার পর তিনি সুস্থ হন এবং শিক্ষার জন্য লড়াই চালিয়ে যান। দু হাজার চোদ্দ সালে তিনি সর্বকনিষ্ঠ নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হন। এখন তিনি অক্সফোর্ড থেকে স্নাতক এবং মালালা ফান্ডের মাধ্যমে বিশ্বব্যাপী মেয়েদের শিক্ষা প্রচার করেন। তার আত্মজীবনী I am Malala পড়লে বোঝা যায়, মৃত্যুর ভয়েও স্বপ্ন ছেড়ে দেয়া যায় না। অভিযোগ: যদি পনেরো বছর বয়সে গুলি খেয়েও লড়াই করা যায়, তাহলে আমাদের ছোট বাধা কেন অজুহাত?
চার, স্টিফেন হকিং। স্টিফেন হকিং উনিশশো বিয়াল্লিশ সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। একুশ বছর বয়সে তার এএলএস অর্থাৎ অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস রোগ ধরা পড়ে, যা তাকে ধীরে ধীরে পক্ষাঘাতগ্রস্ত করে। ডাক্তাররা বলেন তিনি দুই বছরের বেশি বাঁচবেন না, কিন্তু তিনি হুইলচেয়ারে বসে বিজ্ঞানী হয়ে ওঠেন, ব্ল্যাক হোল এবং বিগ ব্যাং থিওরি নিয়ে গবেষণা করেন। তার বই A Brief History of Time বিশ্বব্যাপী বেস্ট সেলার। তিনি কম্পিউটারের সাহায্যে কথা বলতেন এবং ছিয়াত্তর বছর বেঁচে থেকে বিজ্ঞানকে এগিয়ে নেন। তার জীবনী মাই ব্রিফ হিস্ট্রি পড়লে দেখা যায়, শারীরিক দুর্বলতা মনের শক্তিকে হারাতে পারে না। অভিযোগ, যদি পক্ষাঘাতগ্রস্ত হয়েও মহাকাশের রহস্য উন্মোচন করা যায়, তাহলে আমাদের স্বাস্থ্যের ছোট সমস্যা কেন অজুহাত? পাঁচ, ভিক্টর ফ্র্যাঙ্কেল। ভিক্টর ফ্র্যাঙ্কেল উনিশশো পাঁচ সালে অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ ছিলেন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাৎজি কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী হন। সেখানে তার পরিবারের সবাই মারা যান এবং তিনি নির্যাতন, অনাহার এবং মৃত্যুর মুখোমুখি হন। কিন্তু তিনি লক্ষ্য করেন, যারা জীবনের অর্থ খুঁজে পান তারা বেঁচে থাকেন। যুদ্ধের পর তিনি লোগোথেরাপি তত্ত্ব তৈরি করেন এবং বই ম্যান সার্চ ফর মিনিং লেখেন, যা চব্বিশটি ভাষায় অনূদিত। তিনি বিরানব্বই বছর বেঁচে থেকে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে অবদান রাখেন। এই বই পড়লে বোঝা যায়, দুর্দশায়ও অর্থ খুঁজে নেওয়া যায়। অভিযোগ, কনসেন্ট্রেশন ক্যাম্প সহ্য করে যদি জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়, তাহলে আমাদের দৈনন্দিন হতাশা কেন? ছয়, নিক ভুচিচিচ। নিক ভুচিচিচ উনিশশো বিরাশি সালে অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি টেট্রা অ্যামেলিয়া সিন্ড্রোমে আক্রান্ত, যার কারণে হাত পা ছাড়া জন্মান। শৈশবে তিনি বুলিং এবং হতাশায় ভোগেন, এমনকি আত্মহত্যার চেষ্টা করেন। কিন্তু সতেরো বছর বয়সে তিনি মোটিভেশনাল স্পিকার হয়ে ওঠেন। লাইফ উইদাউট লিমিটস সংস্থা গড়েন। তিনি সার্ফিং, সাঁতার এবং ফুটবল খেলেন, বিবাহ করেন এবং চার সন্তানের বাবা। তার বই লাইফ উইদাউট লিমিটস পড়লে বোঝা যায়, শারীরিক অভাবও স্বপ্ন আটকাতে পারে না। অভিযোগ, হাত পা ছাড়া যদি বিশ্ব ভ্রমণ করে অনুপ্রাণিত করা যায়, তাহলে আমাদের সীমাবদ্ধতা কেন অজুহাত? আট, ওপ্রা উইনফ্রি। ওপ্রা উনিশশো চুয়ান্ন সালে আমেরিকার মিসিসিপিতে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি যৌন নির্যাতন এবং দারিদ্র্য সহ্য করেন। চোদ্দ বছর বয়সে একটি সন্তান হারান, কিন্তু তিনি রেডিওতে কাজ শুরু করেন এবং the Oprah Winfrey show দিয়ে বিখ্যাত হন, যা পঁচিশ বছর চলে। তিনি মিলিয়নার হন, অভিনয় করেন এবং ফিল্যান্থ্রপি করেন। তার জীবনী What I Know for Sure পড়লে বোঝা যায়, অতীতের ক্ষত থেকে উঠে আসা যায়। অভিযোগ, নির্যাতন থেকে যদি মিডিয়া সাম্রাজ্য গড়া যায়, তাহলে আমাদের অতীত কেন অজুহাত?
নয়, আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন আঠারোশো নয় সালে আমেরিকায় দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ব্যবসায় ব্যর্থ হন, নির্বাচনে হারেন আটবার, স্ত্রী এবং সন্তান হারান। কিন্তু তিনি আইনজীবী হন এবং আঠারোশো ষাট সালে প্রেসিডেন্ট হয়ে দাসপ্রথা উচ্ছেদ করেন। তার জীবনী টিম অফ রাইভালস পড়লে দেখা যায় ব্যর্থতা সাফল্যের সিঁড়ি। অভিযোগ, অসংখ্য ব্যর্থতা সহ্য করে যদি দেশ পরিবর্তন করা যায়, তাহলে আমাদের ছোট হার কেন অজুহাত? দশ, থমাস এডিসন। থমাস এডিসন আঠারোশো সাতচল্লিশ সালে আমেরিকায় জন্মগ্রহণ করেন। স্কুল থেকে বহিষ্কৃত হন, কারণ শিক্ষকরা মনে করেন তিনি বোকা। তিনি এক হাজারেরও বেশি আবিষ্কার করেন, কিন্তু বাল্বের জন্য এক হাজার বার ব্যর্থ হন। তার জীবনী Edison a life of invention পড়লে বোঝা যায় ব্যর্থতা সাফল্যের অংশ। অভিযোগ, হাজার ব্যর্থতা সহ্য করে যদি বিদ্যুৎ আবিষ্কার করা যায়, তাহলে আমাদের ছোট ভুল কেন? দশ, J K Rowling. J K Rowling উনিশশো পঁয়ষট্টি সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। বিবাহের পর বিবাহ বিচ্ছেদ, দারিদ্র্য এবং ডিপ্রেশনে ভোগেন। ক্যাফেতে বসে হ্যারি পটার লেখেন, কিন্তু বারোটি প্রকাশক প্রত্যাখ্যান করেন। অবশেষে বই প্রকাশিত হয় এবং বিশ্বব্যাপী সাফল্য পায়। তার জীবনী ভেরি গুড লাইভস পড়লে বোঝা যায় দারিদ্র্য থেকে সাম্রাজ্য গড়া যায়। অভিযোগ, দারিদ্র্য সহ্য করে যদি বিশ্বের সবচেয়ে ধনী লেখিকা হওয়া যায়, তাহলে আমাদের আর্থিক সমস্যা কেন? এই জীবনীগুলো পড়ুন, এগুলো শেখাবে জীবনের অভিযোগ নয়, সংগ্রামী সাফল্যের চাবিকাঠি।